Margshirsha পূর্ণিমাকে হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা বলে মনে করা হয়, কারণ এটি বছরের মানে ইংরেজি বছরের শেষ পূর্ণিমা হিসেবে এটা বিবেচিত হয়, কারণ অঘ্রাণ পূর্ণিমা, এরপরে আর কোনো পূর্ণিমা থাকছে না। তো এবং তার সাথে সাথে মার্গশীর্ষ পূর্ণিমার অঘ্রাণ পূর্ণিমাকে হিন্দু ধর্মে কেন এতটা গুরুত্ব দেওয়া হয়? কারণ শ্রীকৃষ্ণের প্রিয় মাস হচ্ছে এই মার্গশীর্ষ অর্থাৎ অঘ্রাণ মাসের পূর্ণিমা। শ্রীমদ্ ভগবত গীতার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মাসগুলির মধ্যে তিনি সবচেয়ে বেশি খুশি হন তার পুজো করলে, সেই মাসগুলির মধ্যে অন্যতম হচ্ছেন মার্গশীর্ষ, মাসোনাম মার্গশীর্ষহম। তাই এই মাসের পূর্ণিমা অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়। এছাড়াও বত্রিশী পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিকে বত্রিশী পূর্ণিমাও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে করা দান, ধ্যান বা পুণ্যকর্ম অন্য পূর্ণিমাগুলিতে করা পুণ্যের চেয়ে 32 গুণ বেশি ফল দেয়। এছাড়াও এই পূর্ণিমাকেই বলা হয় মোক্ষদায়িনী পূর্ণিমা। এই পূর্ণিমাকে মোক্ষদায়িনী পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। মনে করা হয় যে এই দিনে ধর্মীয় আচার অনুষ্ঠান, উপবাস এবং পুজো করলে মোক্ষ বা মুক্তি লাভ করা যায় এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও এই মাসে মানে এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনকে লক্ষ্মী নারায়ণের পুজো করা হয়। এই দিন ভগবান Vishnu অর্থাৎ নারায়ণ এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই তিথিতে তাদের আরাধনা করলে জীবনের সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। এছাড়াও পবিত্র স্নান এবং দান, এই পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান এবং দান করার একটা বিশেষ মাহাত্ম্য আছে। গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র জলে স্নান করলে সমস্ত পাপ এই থেকে মুক্তি মেলে, এই বিশ্বাস করা হয়। এই সকল কারণে বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ Margshirsha Purnima অন্যান্য পূর্ণিমা তিথিগুলির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ফলদায়ী। কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মার্গশীর্ষ অমাবস্যার সেটি হচ্ছে Dattatreya র জন্ম জয়ন্তী। ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, Vishnu, মহেশ্বর, অর্থাৎ সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তার একত্রিত অবতার হচ্ছে Dattatreya. আর এই Margshirsha Purnima অর্থাৎ অঘ্রাণ পূর্ণিমাকেই বলা হয় Dattatreya র জন্ম জয়ন্তী। মাতা অনুসূয়ার মানে কঠোর পরিশ্রম এবং কঠোর সাধনায় জন্ম হয়েছিল কিন্তু Dattatreya র। এবার এই Dattatreya র পুরো কাহিনী আমরা আজকে আলোচনা করব এখানে। তো তিন দেবতা ভগবান Dattatreya রূপে অবতীর্ণ হন। এই Dattatreya নামটি দুটি অংশে বিভক্ত, দত্ত অর্থাৎ যা দেওয়া হয়েছে এবং আত্রেয় অর্থাৎ ঋষি অত্রির পুত্র। ঋষি অত্রির পত্নী দেবী অনুসূয়া ছিলেন পরম সতী সাধ্বী নারী। তার পতিব্রতের কথা সর্বত্র ছড়িয়ে পড়েছিল। পরম সাধ্বী সতী অনুসূয়া ভারতীয় নারী জাতির ও ভারতীয় সাংস্কৃতিক এক উজ্জ্বল দৃষ্টান্ত স্বরূপ ত্রিভুবনে বিখ্যাত হয়েছিলেন। একদিন দেবর্ষি নারদ ব্রহ্মা, Vishnu ও মহেশ্বরের শক্তি সরস্বতী, লক্ষ্মী এবং পার্বতীর কাছে গিয়ে দেবী অনুসূয়ার ভূয়সী প্রশংসা করে বলেন, স্বর্গ, মর্ত ও পাতালে দেবী অনুসূয়ার মতন পতিব্রতা নারী আর কেউ নেই। মর্ত মানবী অনুসূয়ার এই প্রশংসা শুনে তিন দেবী ঈর্ষান্বিত হয়ে পড়লেন, অর্থাৎ মা সরস্বতী, মা পার্বতী এবং মা লক্ষ্মী। তো তখন তারা নিজ নিজ স্বামীদের কাছে জেদ করতে লাগলেন দেবী অনুসূয়ার সতীত্বের পরীক্ষা নেওয়ার জন্য। ব্রহ্মা, Vishnu ও মহেশ্বর তখন তিন দেবীকে অনেক বোঝালেন যে দেবী অনুসূয়ার সতীত্বের পরীক্ষা নিতে গেলে অনর্থ হয়ে যাবে। কিন্তু দেবীরা নিজ নিজ সংকল্পে অনড় হয়ে রইলেন। অগত্যা ত্রিমূর্তি অনুসূয়ার সতীত্বের পরীক্ষা নিতে অত্রিমুনির আশ্রমে সন্ন্যাসীর ছদ্মবেশে এসে উপস্থিত হলেন। দেবী অনুসূয়া আশ্রমে আগত তিন সন্ন্যাসীকে দেখে সেবার জন্য এগিয়ে এলেন। তখন ছদ্মবেশী ব্রহ্মা, Vishnu, মহেশ্বর দেবী অনুসূয়ার কাছে ভিক্ষারূপে ভোজন প্রার্থনা করলেন। কিন্তু এক অদ্ভুত শর্ত দিলেন তারা। বললেন, আপনি যদি সর্বান্তকরণে সতী হন তবে আমাদের নির্বস্ত্র হয়ে স্বহস্তে ভোজন করান। নিষ্পাপ অঙ্কলঙ্ক দেবী অনুসূয়া ধ্যানযোগে সমস্ত অবগত হলেন। তার দু চোখে দেখা দিল অপার্থিব মাতৃস্নেহ। তার সেই পবিত্র নয়ন সম্পাতে তিন মহান দেবতা তৎক্ষণাৎ তিনটি ছোট্ট শিশুতে পরিণত হলেন। পরম মমতায় অনুসূয়া দুহাত বাড়িয়ে সেই তিন শিশুকে কোলে তুলে নিয়ে তার স্তন্য পান করাতে লাগলেন। মানবীর কোলে দেবতার হলো মানবায়ন। শিশু রূপে ব্রহ্মা, Vishnu ও মহেশ্বর মাতা অনুসূয়ার বাৎসল্যে আনন্দেই ছিলেন। কিন্তু সৃষ্টির তিন স্তম্ভ এভাবে শিশুরূপে থাকার দরুন সৃষ্টি কাজে এবং সংহার কাজে এবং পালন কার্যেও ব্যাহত হতে থাকে। ত্রিমূর্তি ফিরছেন না দেখে দেবী সরস্বতী, দেবী লক্ষ্মী ও দেবী পার্বতী বিচলিত হন। দেবর্ষি নারদের কাছে সব ঘটনা তখন তারা জানতে পারেন।
দেবর্ষি নারদ সব ব্যক্ত করেন এবং এরপর তিন দেবী অনুসূয়া দেবীর আশ্রমে এসে নিজ স্বামীদের এইরকম শিশু অবতার অবস্থা দেখে আশ্চর্য এবং হতচকিত হয়ে পড়েন। দেবী অনুসূয়ার সতীত্বের প্রশংসা করে তাদের স্বামীদের ফেরত চাইলেন তিন দেবী। অনুসূয়া রাজি হলেন, কিন্তু মায়ের মন কিভাবে সন্তানদের বিদায় দেবেন? কিছু কালের জন্য হলেও ত্রিমূর্তির জননী হয়েছিলেন তিনি, আর ত্রিমূর্তি হয়েছিলেন তার সন্তান। তখন ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, Vishnu, মহেশ্বর অত্রি এবং অনুসূয়ার সামনে তাদের প্রকৃত মূর্তি ধরে দাঁড়ালেন এবং তাদের Dattatreya নামে এক পুত্র দান করলেন। যদিও Dattatreya ত্রিমূর্তির সম্মিলিত রূপ, তবু তাকে Vishnu র অবতার হিসেবেই গণ্য করা হয়। অন্যদিকে চন্দ্র এবং দুর্বাসাকে যথাক্রমে ব্রহ্মা এবং শিবের অবতার মনে করা হয়। Dattatreya কে ভগবানের সঙ্গে গুরুর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই ভগবান Dattatreya শ্রী গুরুদেব দত্ত নামেও পরিচিত। অর্থাৎ চন্দ্র এবং দুর্বাসাকে যথাক্রমে ব্রহ্মা এবং শিবের অবতার মনে করা হয় এবং Dattatreya কে Vishnu র অবতারও কোনো কোনো অংশে মনে করা হয়। কিন্তু Dattatreya অদ্বৈত বেদান্তের ভাষ্য ত্রিপুরা রহস্য রচনা করে পরশুরামকে দান করেছিলেন। নাথ সম্প্রদায় তাকে শিবের অবতার মনে করেন। নাথেদের আদিনাথ সম্প্রদায় তাকে আদি গুরু মনে করেন। তন্ত্র তাকে যোগের ঈশ্বর মনে করেন। তিনি বৈষ্ণব ভক্তি আন্দোলনের সঙ্গেও জড়িত ছিলেন। তাকে গুরু হিসাবে পুজো করা হয়। আজ মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথিতে তাই Dattatreya র জন্ম জয়ন্তী পালন করা হয়। Dattatreya সমস্ত তান্ত্রিক গ্রন্থের রচয়িতা হিসেবে তাকে বিবেচনা করা হয়েছে। যদিও তার ধ্যান করা হয়, তাহলে ব্যক্তি খুব দ্রুত সাফল্য লাভও করতে পারে। Dattatreya ধ্যানের যে বিষয়, সেগুলো আমি আমার অন্য সেগমেন্টে, অন্য ভিডিওতে নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই Margshirsha পূর্ণিমার আরও কয়েকটা পয়েন্ট রয়েছে যেগুলো আমি নিয়ে আসছি ছোট ছোট করে পরের ভিডিওতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।